সকলের দেখা দেখি চলে এলাম ৭ নং ঘাটে। খুলনার এই ৭ নং ঘাট এত পরিচিত এবং জনপ্রিয়তা পেয়েছে যেটা আসলে সকলে এখানে এসে ভিড় করছে। কিন্তু আসলে এখানে দেখার মতো কি আছে এবং খাওয়ার মতো কি আছে আর আপনি এখানে কিভাবে যাবেন সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। খুলনার ৭ নং ঘাটে আসলে কি আছে, দেখার মতো কি আছে, এখানে মেন আকর্ষণ কি, এখানে আসলে কি দেখা যাবে? এখানে মেন আকর্ষণ হচ্ছে ভৈরব নদী। ভৈরব নদীর পাশাপাশি রয়েছে মাজার রয়েছে, এছাড়াও রেস্টুরেন্ট, হোটেল এবং ছোটখাটো ফাস্টফুডের দোকান, খেলনার দোকান, ফুলের দোকান, অনেক কেকের দোকান, অনেক দোকানপাট রয়েছে। আপনি এখানে আসলে বিকেলবেলা বসে সুন্দর সুন্দর চা খেতে পারবেন। চা, কফি, শরবত অনেক কিছু রয়েছে যেটা ভৈরব নদীর পাড়ে বসে আপনি খেতে পারবেন। আপনি বিকেলটাকে যদি সুন্দরভাবে কাটাতে চান তাহলে ৭ নং ঘাট হবে আপনার জন্য পারফেক্ট জায়গা। খুলনার অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, তার মধ্যে বর্তমানে ৭ নং ঘাট অন্যতম। এখানে বিকেলবেলা শত শত মানুষ আসে এই বিকেলটা এখানে কাটানোর জন্য। ৭ নং ঘাটে এছাড়াও রয়েছে অনেক নৌকা, যে নৌকায় আপনি ঘুরতে পারবেন। নৌকায় ঘোরার জন্য অবশ্যই আপনাকে টাকা পেমেন্ট করতে হবে, কিন্তু কত টাকা পেমেন্ট করবেন এটা নির্ভর করবে আপনারা কত মানুষ আপনারা বোটে চড়বেন, কতজন আপনারা ঘুরবেন, এটার উপর নির্ভর করে তারা টাকা দাবি করবে। তবে অবশ্যই দরদাম করে তারপরে ঘুরবেন, তা না হলে পরবর্তীতে আপনাদের সাথে ঝামেলা হতে পারে। তাই আপনারা এই ঝামেলা এড়াতে আগের থেকে দাম দর করে নিয়ে তারপর উঠবেন। তাই আপনার সুন্দর একটা বিকেল কাটানোর জন্য ৭ নং ঘাট হবে একটি পারফেক্ট জায়গা।
না না, আমি দেখলে মানে যেটা খুঁজছি সেটা আছে কিনা দেখি।
এখানে শত শত মানুষ আসে শুধুমাত্র এই বিকেলটা কাটানোর জন্য। খুলনার এই ৭ নং ঘাটে দেখার মতো কিছুই নাই, তারপরও শত শত মানুষ বিকেলবেলা ভিড় করছে শুধুমাত্র সুন্দর একটা বিকেল কাটানোর জন্য। তাই আপনি যদি মনে করেন যে আমারও এই সুন্দর একটা বিকেল কাটানোর জন্য এই জায়গাটা বেস্ট হবে, তাহলে আজই চলে আসুন ৭ নং ঘাটে। এখন বলি ৭ নং ঘাট আপনি কিভাবে আসবেন। ৭ নং ঘাট আসতে হলে আপনাকে সর্বপ্রথম khulna আসতে হবে। khulna থেকে সরাসরি জোড়াগেট হয়ে ডান দিকের রাস্তা দিয়ে আপনাকে যেতে হবে ৭ নং ঘাটে। অবশ্যই আপনি রিক্সা বা অটোতে করে যেতে পারবেন। আর যারা একবার হলেও ৭ নং ঘাটে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।